সকালে ঘুম থেকে উঠেও দেখি বৃষ্টি চলছে। কালকে সাড়ে বারোটা অবধি ঝড় চলছিল।
ওরে বাবু রে বাবু পালা।
বাবু ভয় পাচ্ছে তোমাকে।
আবার আসো, বস বসো, সেট সেট, পিটিয়ে ছাল তুলে দেবো একদম বলে দিচ্ছি। বাবু রুমালি রুটি তো কাল রাতে চলে গেল, তার সাথে তো কিছু চিকেন টিকেন খেতে পারলাম না।
সকালবেলা সকালবেলায় জোর জবরদস্তের অত্যাচারটা ভালো লাগে।
বাবু পাক্কাটা আমার কাছে দিতেই হবে, কিছু করার নেই, নইলে আজকে তুমি দুপুরবেলা খাওয়া পাবে না। ও ঠিক আছে, তুমি এগ্রি এগ্রি তুমি agree, I know I know I know you are agree, কিন্তু এগ্রি না করে কিছু করারও তো নেই, তোমার খেতে তো হবে।
ও চলেই গেল, এখনই খেয়ে নেবে। ও ভাবলো আদর করতে দিয়েছি, এখন খেতে দাও।
ঠিক আছে চলে এসো, আর একটু করে নি, চটকে নিয়ে আসো। না পালালে হবে না, না না না, there is nowhere to go, come here come here come here, come to me come to me. না ও ওকে ও
বাবা আয় তো, বাবা আয়। ও আমার কাছে আসতেও ভয় পাচ্ছে। আয় বাবু, দেবো একটা জিনিস দেবো, আয় বাবু, পলাতক বাবু, আয় বাবু একটা জিনিস দেবো, আয় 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 আয়।
বাবু পলাতক বলবে, ঢপের জিনিস নাম করে আমাকে ডেকে তারপরে পার্সিয়ালি ফেলে
তোমার ঢেকুর কি কারণে উঠছে সাত সকালে? ওই নিয়ে আসছে বাবু, দাও দাও। কি বাবা, কি শক্তি, কি শক্তি, নিয়েই নিল। দাও।
ওসব আমি জানি না, না ওসব পারবো না পারবো না, ওসব খেলবে না আমার দিয়ে।
বলছে তুমি ডাম্বেল নিয়ে খেলো।
ডম্বল তো টোকন ফেলবো। আয় না আয় না, হয় সবে সহচরি পা দুটো ধরে ধরে চলে আসে। ওদিকে কি দেখছিস?
কি বলে কথা বলছো ওটাই দেখছি।
এদিকে বস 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 বস, এভাবে যেতে নেই।
বাবা কি করে তোর সাথে, কি করে বলতো?
হুম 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 ঠিক আছে। হুম না, ঘ ঘ ঘ ঘ ঘতে বলবো, উঠে গেছে, আর পারবে না।
কালকেই মা কালীকে আমি একটু করেছি ক্লে দিয়ে, কেমন লাগছে জানি, পুরো ডিটেলস ভিডিওটা শর্টে দেবো।
হুম, এইভাবে আমার সাথে খা, এইভাবে।
রোজ
হ্যাঁ, রোজ এইভাবে দুটো বিস্কুট আমি খাবো, দুটো ও।
ওরা চা খাক আর আমি এখানে ছাতু খাচ্ছি। আজ ব্রেকফাস্ট কিপ আমাদের, তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো। আর এখানে দেখো ঝোড়ো বাতাস বইছে। এই রান্নাঘর থেকে এইটা দেখতে খুব ভালো লাগে, কি সুন্দর লাগছে। কি চাই? বসো বসো।
ছেলে চুনু is very important.
দু তিন দিন ধরে ওনার ইচ্ছা হয়েছে উনি শুধু চিকেন খাবেন, তাই আবার আমাকে চিকেন করতে দিয়েছে। তো আজকে আমি ওই চিকেনের ঝোল করছি না, একটু কষা কষা করে করবো। এখানে ভাত অলরেডি হচ্ছে, আর বাইরে এখনও কনস্ট্যান্ট বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। যাক, এবার শুরু করি। দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করেই দেবো, কালকের থেকে একটু বেশি দেবো আজকে, যেহেতু কষা হবে। কটা গোলমরিচ, তেলেই চিনিটা দিয়ে দিলাম। চিনিটা গলে যাক, তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। ঠিক আছে, এবার দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি আজকে খুব একটা বেশি ভাজবো না, আজকে একটু অন্যভাবে চিকেন কষাটা করছি। দেখো এবার আদা রসুনটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একদমই ভাজিনি, জাস্ট দু মিনিটের জন্য। আদা রসুন দিয়ে জাস্ট দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। আমরা একটু বেশি ঝাল খাই, তাই একটু ঝালটা বেশি দিলাম। ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু টক দই। দেখো দইটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। এবার দেখো টেম্পারেচারটাকে আমি পাঁচশোতে করে দেবো, আর এটাই চাপা দিয়ে এখন আধ ঘন্টার জন্য হবে, তার কিচ্ছু করার নেই। দেখো চিকেন থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। মাঝে মাঝে শুধু একটু ঢাকাটা সরিয়ে তোমরা একটু নাড়াচাড়া করে দেবে, তারপর আবার চাপা দিয়ে দেবে কম আছে।
চিকেন আমাদের পুরো রেডি। এই চিকেনটা করা ভীষণ সহজ, না লাগে কষতে সময় নিয়ে সব কিছু মশলাপাতি মাখিয়ে বসিয়ে দিতে হবে, তাহলেই আধ ঘন্টার মধ্যে রেডি। দেখো সুন্দর সিদ্ধও হয়ে গেছে। আজকে রাত্রের জন্য বানাচ্ছি অল্প করে একটু চাউমিন। তার জন্য চাউমিনটাকে আমি বসিয়ে দিয়েছি একটু নুন আর তেল দিয়ে। এটা সিদ্ধ হোক ততক্ষণে আমি এখানে তোমাদের দেখিয়ে নিই কী কী দিচ্ছি। দিচ্ছি অল্প একটু পনির, খুব একটা বেশি পনির ছিল না তাই অল্প একটু দিলাম। আর আমার কাছে কোনো সবজি নেই, গাজর বিনস সব দিলে আরও বেশি টেস্টি হয়। শুধু ক্যাপসিকাম ছিল, একটা ক্যাপসিকাম নিয়েছি, অল্প পেঁয়াজ নিয়েছি, আর দেবো ডিম আর অল্প একটু চিংড়ি মাছ। এখানে চাউমিনটা আমার হয়ে গেছে, আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। আর একে একে ডিম, চিংড়ি আর পনিরটা অল্প করে ভেজে নেব। প্রথমে ভাজছি পনিরটা, জাস্ট দু মিনিটের জন্য ভেজে নেব। দিচ্ছি আমি অল্প একটু মরিচ গুঁড়ো, ব্যাস। এবার তুলে নেবো পনিরগুলো। এবার করে নেবো ডিম ভুর্জিটা। দিচ্ছি অল্প নুন আর অল্প মরিচ। এতে আমি এক্সট্রা করে আর তেল দিইনি, পনির ভাজার পর যেটুকু তেল ছিল ওটা দিয়েই ডিম ভুর্জিটা বানাচ্ছি। হয়ে গেছে আমাদের ডিম ভুর্জি। আমি একটু নরম নরমই রাখলাম, এবার তুলে নেবো। আবার কড়াইয়ে অল্প একটু তেল দেবো, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। মরিচ গুঁড়ো, নুন, অল্প একটু আদা রসুন পেস্ট আর অল্প একটু সয়া সস। আমি চাপা দিয়ে দেবো, একটু বরফটা কেটে যাক চিংড়ি মাছটার। যেহেতু আমার তাড়া ছিল তাই আমার সময় হয়নি, নয়তো বরফটা গলিয়ে দিলে আরও তাড়াতাড়ি হতো। চিংড়ি মাছ আমার রেডি হয়ে গেছে। আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, এবার তুলে নেবো। এবার আমি কড়াইতে আরও একটু তেল দেবো। এবার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রসেস, দিচ্ছি আদা রসুন পেস্ট আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দু মিনিট একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাও দশ সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো।
আর আমি আঁচটাকে রেখেছি লোতে, এবার আঁচটাকে আমি বাড়ালাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব বেশি ভাজবো না, এতে দেবো একটু নুন আর মরিচ। দিলাম নুন, মরিচ গুঁড়ো। তিন ধরনের সস দিয়ে দিচ্ছি, টমেটো সস, সয়া সস আর চিলি সস। সসের র গন্ধটা কেটে যাওয়া অবধি ওই দু তিন মিনিটের জন্য একটু ভালো করে কম আঁচ করে নেবে, একটু নাড়াচাড়া করে নেবে, তারপরেই দিয়ে দেবো চাউমিনটা। র গন্ধটা কেটে গেছে, এবার আমি এতে অ্যাড করে দেবো চাউমিনটা। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, পনির আর ডিম ভাজাটা। ব্যাস, সব কিছু দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের ইয়াম্মি চাউমিন। বসে আছো কেন তুমি মিষ্টি মুখ করে?
ভিখারি ও,
ওদে বাবা লে, বাবা ডাম্বেলটা দাও তো, ওরে ডাম্বেলটা দাও, ডাম্বেলটা দাও।
ও ভিখারি হয়ে গেছে।
হ্যাঁ একদমই কিছু বোঝে না, ক্যামেরা খুললেই ও কিছুই বোঝে না, কিছুই জানে না। ডাম্বেলটা দাও, দেবে না। আমি নিয়ে নিচ্ছি কিন্তু, আমি কিন্তু নিয়ে নিচ্ছি বাবা। কুকু কুকু।